আসসালামু আলাইকুম। আজকে ফেব্রুয়ারি মাসের 16 তারিখ 2025 সাল। আজকে কিছু স্ট্রবেরি হারভেস্ট করব। অনেকগুলোই পাকছে, যে প্রতিটা কাপের ভিতরে পাকা পাকা স্ট্রবেরি। এখানে প্রত্যেকটা কাপের ভিতরে আছে, অনেকগুলো ফল পাকছে আজকে। প্রত্যেকটা কাপের ভিতরেই পাকা স্ট্রবেরি আছে। দেখেন, আমি যদি একটা খুলে দেখাই, কালার এবং সাইজ মাশাআল্লাহ। এটার ভিতরে একটা আছে, ওটা এখনো ভালোভাবে পাকেনি। একটা আচ্ছা, আজকে এগুলো হারভেস্ট করব। অলমোস্ট আজকে 25টার ভিতর 25টার মতো হবে। আর এপাশে এগুলোতে এখনো ফুল, এগুলোতে এগুলো ছিঁড়ে দিতে হবে। এগুলোতে এখনো ফুল এখনো পাকেনি। যে আজকে হারভেস্ট করবো এগুলো। এই যে আলহামদুলিল্লাহ আমাদের আজকের স্ট্রবেরিগুলো হারভেস্ট হয়ে গেছে, প্যাকেটও করে ফেলছি। এই যে তারপর একটা বের করে দেখাই সাইজটা মাশাআল্লাহ। এই যে রাবি থ্রি জাতের, মাশাআল্লাহ সাইজগুলো সুন্দর। এগুলো এরকম প্যাকেটে আপেলের খোসায় করে নিয়ে যেতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। এই যে প্রত্যেকটা ফল পুরো মাশাআল্লাহ।